শুভ সকাল বন্ধুরা, MS Lifestyle চ্যানেলে নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সংসারের কাজে লেগে পড়েছি। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ওভেনটা ভালো করে আমি পরিষ্কার করে নেব। আর আমি ওভেনটা পরিষ্কার করছি মানে বাসন মাজার যে সাবানটা দিয়ে কসবাইটটা দিয়ে ভালো করে একবার ডলে নিলে না, জল দিয়ে ধুয়ে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর গ্যাসের ওভেনের যেই উনুনটা সেটা আমি বাইরে কলপারে বের করে রেখেছি, সেগুলো আমি হচ্ছে পরে মাজবো, মানে আগে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই। আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি জানো তো পুরো রোদ উঠে গেছে। আর দেখো আমার রান্নাঘরেই পুরো আলো আলো হয়ে গেছে একদম। আর রান্নাঘরে তো মানে রান্নাঘরের কাজটাই আগে কমপ্লিট করে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আর গ্যাসের ওভেনটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার রান্নাঘরটাও আমি মুছে নেব। আর সমস্ত কিছু আমি গুছিয়েও নিয়েছি। আমার জল সব ভরা হয়ে গেছে, টাইম কলে জল এসেছিলো, জলগুলোও কিন্তু আমি সব ভরে নিয়েছি। এবার আমি রান্নাঘরটা সুন্দর করে মুছে নেব। আর আমি কিন্তু রান্নাটাও করে নিয়েছি। আজকে তাড়াতাড়ি করে খুব রান্না করেছি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে কাজে যাবে, টিফিন নিয়ে যাবে, সেই জন্য আমি সকাল সকাল উঠে আমি রান্নাটা করে নিয়েছি। আর আজকে জানো তো বেশি কিছু রান্না করিনি। আজকে রান্না করেছি উচ্ছে ভাজা আর পটলের তরকারি, মানে আস্তে আস্তে পটল সেটাই রান্না করেছি। আর দেখো কতটা বাসন বেরিয়েছে আমার, সেই বাসনগুলো সব কলপারে বের করে রেখেছি, এগুলো আমি মেজে নেব। আর তারপরে দেখো টাইম কলে জল ছিল, ভাবলাম কয়েকটা জামা কাপড় কাচাকুচি করে নিই, কারণ আমার ছেলের কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোই আমি কাচাকুচি করে নেব। আর জানো তো বন্ধুরা, সংসারে এতই কাজ, দেখো সকালবেলা উঠেছি ঘুম থেকে, সেই 6টার আগে উঠেছি ঘুম থেকে, আর একটার পর একটা আমার কাজ কিন্তু লেগেই আছে। একবার এটা করি, একবার ওটা করি। আমি কিন্তু এখনও পর্যন্ত ব্রাশ করতে পারিনি, মানে নিজে ফ্রেশই হতে পারিনি যে ফ্রেশ হয়ে একটু জল খাবো কি একটা কিছু খাবো। আমি তো সকালে আগা গোড়াই জানো বন্ধুরা আমি কিচ্ছু খাই না। সবাই হয়তো শুনে অবাক হয়ে যাবে যে ঘুম থেকে উঠে সবাই চা খায়, কেউ হচ্ছে কফি খায়, কেউ হয়তো বিস্কিট খায়, জল খায়, মানে আমি কিছুই খাই না। মানে আমার আগাগোড়াই অভ্যাস এটা, বিয়ের আগের থেকে আমি কিন্তু কিচ্ছু খাই না, এক্কেবারে মানে কটা ভাত হলে আমার ভালো হয়। তো এখন সংসারের সমস্ত কাজ করতে করতে নিজের খাওয়ার কথাই ভুলে যাই। ভাবি এই কাজটা করে নিই তারপরে খাবো, ভাবি ওই কাজটা করে নিই তারপরে খাবো। এই করতে করতে আমার প্রায় 11টা 11:30 বেজে যায় সকালের কাজ করতেই। আর আমার কিছুই খাওয়া হয় না, একেবারে দুটো ভাতই খাই। কিন্তু সকাল থেকে না খেলে জানো তো বন্ধুরা খুব গ্যাস হয়ে যায়, আমার খুব গ্যাসের প্রবলেম, গ্যাস হয়ে যায় পেটে। কিন্তু ডাক্তারও আমাকে বলেছে যে ঠিক মতো টাইম টু টাইম মানে খাওয়া দাওয়াটা করবে, সকালে উঠেই কিছু খেয়ে নেবে, একটা বিস্কুট জল হলেও খাবে। তা আমি সেটাও খাওয়ার টাইম পাই না, এতটাই আমি ব্যস্ত থাকি সকালের দিকে। যেহেতু যাদের হাজব্যান্ডরাই কাজে যায় সকালের দিকে, তারা কিন্তু খুবই ব্যস্ত থাকে।
যে সত্যিই খাওয়ার টাইমটাই হয় না। মানে সকালে রান্না করে দেওয়া, গুছিয়ে দেওয়া, সব কিছু টিফিন রেডি করে দেওয়া, এদিকে ছেলের প্রাইভেট থাকে, ছেলের স্কুল থাকে, আবার সংসারের সমস্ত কাজ করতে করতেই আর হয়ে ওঠে না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জামা কাপড় কেচে ধুয়ে মেলেও দিয়েছি, আর আমার ঘরটাও দেখিয়ে দিলাম, সব কমপ্লিট হয়ে গেছে কাজ। আর রান্নাঘরটাও দেখো সব দেখিয়ে দিলাম, এই যে বাসনগুলো সব মেজে নিয়ে চলে এসেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই দেখো দুধ রয়েছে, এই দুধটা এখনও জাল দেওয়া হয়নি, ছেলের জন্য পরে জাল দিয়ে নেব। আর এই যে হাঁড়িতে ভাত রয়েছে ছেলের আর আমার, আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নেব। আর এই যে উচ্ছে ভাজা আর যে তরকারি দেখতে পাচ্ছ, তোমাদের যে অল্প একটু রয়েছে তোমাদেরকে দেখালাম, কারণ হাজব্যান্ড খেয়ে গেছে আর নিয়ে গেছে, যেটুখানি আছে ছেলের আর আমার হয়ে যাবে। ছেলে তো দুধ দিয়ে খেয়ে নেবে, আর ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর তারপরে দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি স্নানও করে নিয়েছি, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তা আমার ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে দুপুরের খাওয়াটা, মানে তারপরে একটু বসেছিলাম ছেলের সাথে, ছেলে একটু বই পড়ছিল, একটু ওর পাশে বসেছিলাম। তারপরে ছেলেকে ভাত খাইয়েও দিয়েছি, দিয়ে আমি ভাবলাম যে না ফলটা ওকে কেটে দিই, কারণ ও ফল খাক, পরে আমি ভাত খাবো। আজকে আমি পরে একাই ভাত খেয়েছি, কারণ একসাথে ছেলে আর আমি খাইনি। ভাবলাম যে ছেলেকে আগে খাইয়ে দিই ভালো করে, তারপর পরে আমি খাচ্ছি, আমার অতটা খিদে হয়নি, সেই জন্য আমি পরে খেয়েছি। আর দেখো একটা মৌসুম্বি আর দুটো কাঁঠালি কলা, এই দুটোই কেটে দিলাম, ছেলে খাবে। আর লেবুটা কাটার পর আমি না লেবুটার খোসাটা একটু বাইরে ফেলে দিয়ে আসলাম, কারণ এই ঘরে না আমি বেশি কিছু রাখি না, সব কিছু তো রান্নাঘরে রেখে দিই। এই ঘরে মানে আমার খুবই কম জিনিস থাকে, সেই জন্য ওই খোসাগুলো আগে ফেলে দিয়ে আসলাম। দিয়ে এসে যে ছেলের জন্য ফল কাটা হয়ে গেছে, ছেলেকে আমি দিয়ে আসবো, ছেলে খেয়ে নেবে। তারপরে ওর খাওয়া দাওয়া হয়ে গেলে আমিও একটু ভাত খেয়ে নেবো, তারপরে দুজনে একটু ঘুমাবো, কারণ তার কাজ নেই। যা কাজ সকালের দিকটা খুব কাজ থাকে সত্যি, আর দুপুরের পর একটু কাজটা কম থাকে, আবার কিন্তু মানে সন্ধ্যার থেকে খুব কাজ থাকে রাত পর্যন্ত। এই যে ছেলের জন্য ফল নিয়ে এসেছি, আমার বাবু এখন ফল খাবে। আমার বাবু ফল খেতে ভালোবাসে, বাবুকে আমি ফল কেটে দিই আর বাবু খাক। আর আমি পাশে বসেছিলাম, বাবু ফল খাচ্ছিল। তারপর দুজনে একসাথে শুয়ে পড়বো। আমাদের মা ছেলের এই ডিউটি। আর আজকে জানো তো খুব রোদ উঠেছে, আর এত গরম, প্রচণ্ড গরম। ছেলে তো মানে ঘেমে একেবারে, আর আমিও ঘেমে কি অবস্থা। আর আমার ঘরটা দেখেছো, পুরো মনে হচ্ছে ঘরের মধ্যে রোদ চলে এসেছে, এতটাই গরম, কি বলবো তোমাদেরকে, খুবই গরম পড়েছে আজকে। আর এই গরমের মধ্যে কিন্তু সংসারের কাজ করতে প্রচুর কষ্ট হয়, যেহেতু মানে বাইরের কাজ বেশি, আর আমাদের বাড়িতে প্রচুর রোদ, প্রচুর রোদ, খুব রোদ। এই গরমকালটায় রোদ আসে, কিন্তু শীতকালটায় আবার রোদ আসে না।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলা। আর তোমাদের সঙ্গে তো সারাদিন কথাই বলা হয়নি। এই দুপুরবেলা তো ছেলে আর আমি খাওয়া দাওয়া করে নিয়ে আমরা শুয়েছিলাম দুজনাই। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু বসেছিলাম। তোমাদের দাদাভাই বাড়ি আসলো কাজ থেকে, আসার পর ওর সাথে একটু কথা টথা বললাম। তারপরে ও স্নান করে নিল। আর একটু সন্ধ্যার একটু টিফিন করলাম। এই যে ছেলের জন্য এই যে দুধের সাথে কমপ্লান দিয়ে এই যে রেখেছি, আর বিস্কিট আছে, দুটো খাবে। আর আমি একটু দুধ নিয়ে নিয়েছি, দেখো এটা আমি খাবো, তোমাদের দাদাভাই আর খাবে না। আর এটাই এখন এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, এটাই এখন খাওয়া দাওয়া করবো। আর বন্ধুরা, ব্লগটি আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।